নমস্কার। গত তেইশে মে কলকাতা মহামান্য হাইকোর্ট তার ডিভিশন বেঞ্চ থেকে একটা ঐতিহাসিক রায় দেওয়া হয়েছে। তাতে এক ধাক্কায় একশো চোদ্দোটা জনগোষ্ঠী রাজ্য ওবিসি তালিকা থেকে তারা বাদ পড়ে গেছেন। পাশাপাশি দু হাজার দশ সালের পর যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছেন, এই রকম ন্যূনতম পাঁচ লক্ষাধিক সার্টিফিকেট হোল্ডারের সার্টিফিকেট বাতিল বলে ঘোষণা করা হয়েছে। এই দুটোর মাঝখানে সামান্য একটু আশার আলো, যারা ইতিমধ্যে ওবিসি কোঠায় চাকরি পেয়েছেন বা চাকরিরত অবস্থায় আছেন বা চাকরির জন্য আবেদন করেছেন, প্রক্রিয়ার মধ্যে আছেন, তারা এই আওতার বাইরে থাকবেন, অর্থাৎ তাদের চাকরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না এবং চাকরি তারা অনগোয়িং অবস্থায় থাকলেও পেতে পারে। আমরা একটু লক্ষ্য করেছি এখানে এই আদালতের রায়ে ইয়ার অফ মার্ক সেটা দু হাজার দশ সালকে করা হয়েছে। তার আগে দু হাজার নয় সাল পর্যন্ত পশ্চিমবঙ্গে যে ছেষট্টিটা জনজাতি এখানে ওবিসি তালিকাভুক্ত ছিল, সাত পার্সেন্ট তারা ওবিসি কোঠা ভোগ করত। সেখানে নস্য শেখ, শেরশাবাদিয়া, মমিন আনসারি উত্তরবঙ্গের এই মুসলিম জনগোষ্ঠীগুলো তার অন্তর্ভুক্ত আছে। এদেরকে নিরাপদ রাখা হয়েছে, অর্থাৎ হাইকোর্টের রায়ে এদেরকে বহাল রাখা হয়েছে। সেই হিসেবে আমরা বলতে পারি এই নস্য শেখ, শেরশাবাদিয়া বা মমিন আনসারি জনগোষ্ঠীগুলোর দুশ্চিন্তার কোনো কারণ নেই। তারা ওবিসি সংরক্ষণ যথাযথভাবে পাবেন, তাদের সার্টিফিকেটও বাতিল হবে না। নতুন অর্ডার অনুযায়ী সাময়িকভাবে এইরকম একটা হেনস্থা হতে পারে যে এই সার্টিফিকেটগুলো জমা দিয়ে এসডিওর কাছ থেকে নতুন সার্টিফিকেট নিতে হতে পারে। এইটুক সাময়িক হেনস্থা ছাড়া অন্য কিছু না। কিন্তু আপনাদের সার্টিফিকেট দেবে না এটা কিন্তু নয়। যদি কেউ সার্টিফিকেট নিয়ে সমস্যায় পড়েন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের পাশে থাকব। আর দ্বিতীয় কথা, একশো চোদ্দোটা জনগোষ্ঠী বাতিল হলেন, এখানে মূল কারণটা বলা আছে হাইকোর্টে যে উনিশশো তিরানব্বই সালের যে ওবিসি আইন কেন্দ্র সরকার পাশ করেছে, সেই আইন যথাযথভাবে মেনে তারা ওবিসিভুক্ত করেননি। এটা যদি প্রশাসনিক গাফিলতি হয়, সরকারের পলিসির কোনো ত্রুটি হয়, তার জন্য সাধারণ মানুষ দায়ী হতে পারে না। কিন্তু হাইকোর্টের রায়ে এই সাধারণ মানুষ আজ ভুক্তভোগী হলো। কোনো আধিকারিক, কোনো প্রশাসনিক কর্তা ব্যক্তি তারা কিন্তু অভিযুক্ত হলেন না। এইখানে আমাদের একটু মানে আশ্চর্য লাগছে এবং আমরা সহমর্মিতা প্রকাশ করছি। যারা বাদ গেলেন তারা যাতে অবিলম্বে আমাদের নতুন করে নতুন পদ্ধতিতে এখানে ওবিসি পড়লে আসতে পারেন, এই আশা রাখছি। ধন্যবাদ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.